Hello friends, welcome back to my channel Ani Vlog Contai. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমি অনেকটা ভালো আছি। ফাইনালি অনেকেই রিকোয়েস্ট করেছিল, তাই আমি এসছি আজকে ভিডিও বানাতে। আর এটা কোথায় সেটাও বলে দিই। এটা হচ্ছে চেঁচড়াপুট, আর জায়গাটা হচ্ছে সরলিয়ার দিকে যেতে পানিপিয়া হাই স্কুলের ঠিক পরে পরেই হচ্ছে চেঁচড়াপুটের গ্রাম। তো এইখানেই হচ্ছে মা রক্ষা কালীর পুজো। তো এটা প্রায় শেষের দিকে, কারণ আমার হাতে সময় ছিল না, তাই যেদিন উদ্বোধন বা তার পরের দিন আমার আসার কথা ছিল, বাট আসতে পারিনি। তো এখানে না মাইক কম্পিটিশান ভীষণ পপুলার। তো যাই হোক, আমি কিন্তু মাইক কম্পিটিশানের মধ্যে প্রবেশ করি, দেন আমার যে রিয়াকশানটা হয়েছিল সেটা তোমাদের শেয়ার করছি। সো দুই দিকেই বক্স বসছে আর ভীষণই মানে পপুলার সব ডিজে। আর আমাকে দেখতে পাচ্ছ আমি অনেকটা স্পিডে পালিয়ে যাচ্ছি, মানে দুই দিকে মুখোমুখি এইভাবে বক্স বসলে কার ভালো লাগে? আমার তো মানে হার্ট অ্যাটাক হয়ে যাওয়ার সম্ভাবনা ছিল। আর আমি সত্যি কথা বলতে আমি ছুটে পালিয়ে গেছি এখান থেকে। আর মানে বিশ্বাস করো, আমি অনেকক্ষণ বাদে কিন্তু আমি আবার ঠিক হয়েছে। মানে আমার এটা একদম সহ্য হয় না এই যে জোরে জোরে মাইক বা বক্স বাজানোটা। তো যাই হোক, তোমরা এই বক্স কম্পিটিশনটা আগে দেখে নাও।
এরপর ফ্রেন্ডস এই বিখ্যাত মায়ের মন্দির এবং মাকে দর্শন করিয়ে দিই। আর এই মুহূর্তে সন্ধ্যা আরতি হচ্ছে, ভীষণই ভালো লাগছে। আর ওখানকার মা কালী, রক্ষা কালী ভীষণই জাগ্রত, সবার মনস্কামনা পূরণ করে। তো তোমরা যারা যারা আসতে চাও অবশ্যই আসতে পারো, তবে মেলা বা প্রোগ্রামটা শেষ হয়ে গেছে, তোমরা এমনি সময় এসেও পুজোটা দিতে পারো। সো তোমরা দেখতে থাকো অ্যান্ড সঙ্গে থেকো। মানে বুঝতে পারছো box compitition এতটাই তীক্ষ্ণ যে মন্দির কাঁপছে, আর আমরাও সবাই কেঁপে যাচ্ছি। আর সন্ধ্যা আরতির কোনো সাউন্ডই আসছে না। তার মানে ভাবো এখানকার box compitition কতটাই বিখ্যাত। আর তারই জন্য কিন্তু মন্দিরটা কেঁপে উঠছে, আমরাও সবাই কাঁপছি। তো যাই হোক, দেখতে থাকো আর সঙ্গে থাকো।
সন্ধ্যা আরতি দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এরপর দেখো এই যে প্রদীপটা দিয়ে দিয়েছে, বা যে যার মাথায় নিয়ে নাও এই সন্ধ্যা আরতির, এটা সত্যি ভালো লাগে। আর আমার সত্যি ভাগ্য ভালো যে আমি সন্ধ্যা আরতির মুহূর্তের সময় চলে এসেছি। আর এখানে মাকে প্রণামও করে নিয়েছি, সিঁদুর তিলক যা যা সবই নিয়ে নিয়েছি, সেটাও দেখাবো। তার আগে মন্দিরটা দেখাচ্ছে, দেখতে পাচ্ছ মন্দিরটা অসাধারণ লাগছে, একদম ইউনিক স্টাইলের। তো আর দুই দিকে দেখতে পাচ্ছ সারদা রামকৃষ্ণ। আর মন্দিরটা না বিশাল বড় আর ভীষণই ভালো একটা শান্তপ্রিয় জায়গা। তো যাই হোক, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আমার তো ভীষণই ভালো লাগলো। সো দেখতে থাকো। আর এখানে দেখতে পাচ্ছ বড় মাঠের মধ্যে প্রোগ্রামটা হয়, আর প্রত্যেকদিন বড় বড় আর্টিস্টরাও আসছেন, আর বিশাল বড় মাপের যাত্রাও হচ্ছে। বাট আমার বাড়ি অনেকটা লং ডিস্টেন্স, তাই আমি এখানে বসে প্রোগ্রাম দেখতে পারলাম না বা তোমাদের সাথে শেয়ার করতেও পারলাম না। দেখতেই পাচ্ছ এখানে স্টেজ হয়েছে, আর আজকে অনেক বড় একটা যাত্রা আছে, খুব বড় মাপের। তো যাই হোক, আমি এই ফাঁকা মাঠটার মণ্ডপ আর প্রতিমা এবং প্যান্ডেল সবকিছু তোমাদের ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। এরপরে ফুচকা খেয়ে নিব, সো সেটাও শেয়ার করবো, তো দেখতে থাকো।